আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। হুয়া মালুম এর অর্থ সে জানে। হুয়া মালুম এর অর্থ সে জানে। আমরা বলি সে জানে, আরবিতে বলতে হবে হুয়া মালুম। আমরা বলি সে জানে, আরবিতে বলতে হবে হুয়া মালুম। এখানে মালুম এর অর্থ জানে বা পারে, হুয়া এর অর্থ সে, হুয়া মালুম এর অর্থ সে জানে। হুয়া মাফি মালুম এর অর্থ সে জানে না। হুয়া মাফি মালুম এর অর্থ সে জানে না। আমরা বলি সে জানে না বা সে পারে না, আরবিতে বলতে হবে হুয়া মাফি মালুম। হুয়া মাফি মালুম তার মানে সে জানে না। এখানে হুয়া এর অর্থ সে, মাফি এর অর্থ না, মালুম এর অর্থ জানে, মাফি মালুম এর অর্থ জানে না। হুয়া মাফি মালুম সে জানে না। হুয়া আরফ এর অর্থ তিনি জানেন। হুয়া আরফ এর অর্থ তিনি জানেন। এখানে মালুমের অর্থ জানা, আবার আরফ এর অর্থ জানা। তাইলে হুয়া আরফ এর অর্থ সে জানে বা তিনি জানেন। হুয়া এর অর্থ তিনি, আরফ এর অর্থ জানেন। হুয়া আরফ এর অর্থ তিনি জানেন। হুয়া মা আরফ এর অর্থ সে জানে না। হুয়া মা আরফ এর অর্থ সে জানে না। এখানে মা এর অর্থ না। হুয়া মা আরফ এর অর্থ সে জানে না। সে জানে না এর আরবি হলো হুয়া মা আরফ। হুয়া মা আরফ এর অর্থ সে জানে না। হুয়া মা ইদ্রি এর অর্থ সে জানে না। হুয়া মা ইদ্রি এর অর্থ সে জানে না। আমরা বলি সে জানে না, আরবিতে বলতে হবে হুয়া মা ইদ্রি। আমরা বলি সে জানে না, আরবিতে বলতে হবে হুয়া মা ইদ্রি। হুয়া মা ইদ্রি এর অর্থ সে জানে না। এখানে ইদ্রি এর অর্থ জানা, আবার হুয়া এর অর্থ সে, মা এর অর্থ না। হুয়া মা ইদ্রি এর অর্থ সে জানে না। মিন ফিরু এর অর্থ কে যাবে। এখানে রু এর অর্থ যাওয়া বা যাবে। মিন ফিরু এর অর্থ কে যাবে। কে যাবে এর আরবি হলো মিন ফিরু এর অর্থ কে যাবে। আবার মিন বিরু এর অর্থ কে যাবে। মিন বিরহু এর অর্থ কে যাবে। আনা ফিরু এর অর্থ আমি যাব। আনা ফিরু এর অর্থ আমি যাব। আমি যাব এর আরবি হলো আনা ফিরু। আমি যাব এর আরবি হলো আনা ফিরু। আনা ফিরু এর অর্থ আমি যাব। আবার এক নজরে দেখুন। হুয়া মালুম এর অর্থ সে জানে। হুয়া মালুম এর অর্থ সে জানে। সে জানে এর আরবি হলো হুয়া মালুম। হুয়া মাফি মালুম এর অর্থ সে জানে না। হুয়া মাফি মালুম এর অর্থ সে জানে না। সে জানে না এর আরবি হলো হুয়া মাফি মালুম। সে জানে না এর আরবি হলো হুয়া মাফি মালুম। হুয়া আরফ এর অর্থ তিনি জানেন। হুয়া আরফ এর অর্থ তিনি জানেন। তিনি জানেন এর আরবি হলো হুয়া আরফ। তিনি জানেন এর আরবি হলো হুয়া আরফ। হুয়া আরফ এর অর্থ তিনি জানেন। হুয়া মা আরফ এর অর্থ সে জানে না। হুয়া মা আরফ এর অর্থ সে জানে না। হুয়া মা আরফ এর অর্থ সে জানে না। মা হুয়া মা ইদ্রি এর অর্থ সে জানে না। আবার মিন ফিরু এর অর্থ কে যাবে। মিন বিরু এর অর্থ কে যাবে। আনাফি রু এর অর্থ আমি যাব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।